দেখেছো দাদু ভাই, এরা আমাদের পাড়ার দিনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়ে। ওইখানে কোরআন, হাদিস, ভাষা, উর্দু, আরবি সব বিষয়ের সাথে। তুমি যদি সেইখানে পড়তে পারো তাহলে তোমাকে ভর্তি করে দেব। চলো তাহলে। কোথায়?
কোথায়?
তোমাকে তাহলে মক্তবে ভর্তি করে দিয়ে আসি।
না, আমি মক্তবে ভর্তি হব না।
কেন তুমি মক্তবে ভর্তি হবে না? তুমি যদি মক্তবে ভর্তি না হও তাহলে কোরআন, হাদিস, উর্দু, আরবি শিখবে কিভাবে? যে আল্লাহ এত সুন্দরভাবে আমাদেরকে সৃষ্টি করেছে তার বিষয়ে জানবে কি করে?
কি বললেন? সঠিকভাবে ইবাদত করতে হলে মক্তবে পড়তে হয়?
হ্যাঁ দাদু ভাই, সঠিকভাবে ইবাদত করতে হলে মক্তবে পড়তে হয়। মক্তবে পড়লে দিনী ইলিম শেখা যায়। শয়তান অনেক আলেম আলেমাকে ধোকা দিয়েছে, নিজের জালে নিয়ে নিয়েছে। কিন্তু তুমি যদি মক্তবে ভর্তি হও তাহলে তুমি কোরআন, হাদিস সব বিষয় শিখতে পারবে। বুঝলে দাদু ভাই?
দাদাজি, এটা কেমন করে সম্ভব?
দাদু ভাই, তাহলে তোমাকে দুটো ঘটনা শোনাই। একজন আবেদ এবং আলেমের মধ্যে কত পার্থক্য তুমি বুঝে যাবে। একজন আবেদ জঙ্গলে ঘুরে ঘুরে আল্লাহর ইবাদত করতো, বুঝতে পেরেছো?